হ্যাঁ জ্যোতি, বলো।
একটা সুখবর আছে ভাইয়া,
কি সুখবর?
আমার বিয়ে ঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগছে।
তুমি আজই রওনা হয়ে যাও, আমার বিয়ের সব আয়োজন তোমায় করতে হবে।
আমার একমাত্র বোনের বিয়ে, আমি না এসে থাকতে পারি? আমি এখনই টিকিট কাউন্টারে যাচ্ছি। টিকিট পেয়ে গেলে রাত আটটা নয়টার মধ্যে আমি বাড়ি পৌঁছে যাব।
ঠিক আছে ভাইয়া, মা আর আমি তোমার অপেক্ষায় থাকবো।
চাচা যাবেন?
কই যাইবেন?
কমলাপুর স্টেশনে।
চলেন।
রিক্সা নিয়ে কমলাপুর স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। পায়ে হেঁটে গেলে বিশ মিনিটের মতো সময় লাগবে, কিন্তু এত বেশি সময় আমার হাতে নেই। আমার একমাত্র বোনের বিয়ে, সময় মতো গিয়ে হাজির হতে হবে। আমি পারভেজ মাহমুদ, ঢাকা শহরে পড়ালেখার পাশাপাশি একটা ছোটখাটো চাকরি করি। আজ অফিস তাড়াতাড়ি ছুটি হওয়ায় বাজারের দিকে যাচ্ছিলাম। বাসায় আনাজ শেষ হয়ে গেছে। একা মানুষ বাজার করতে ইচ্ছা করে না। গত এক সপ্তাহ থেকে ডিম ভাজি করেই যাচ্ছি, এখন আর ডিম ভালো লাগে না। কি কি বাজার নিতে হবে তা মনে মনে একবার ভেবে নিলাম। আর তখনই রিমির ফোন আসে। রিমি আমার ছোট বোন। রিমির বিয়ের কথা চলছে বেশ কয়েকদিন থেকে। অবশেষে বিয়েটা ঠিক হয়েই গেল। বোনের কথা ভাবতে ভাবতে কমলাপুর স্টেশনে পৌঁছে গেলাম। প্ল্যাটফর্মে একটু অপেক্ষা করতেই ট্রেন চলে আসলো। স্টেশনে আসতে আরেকটু দেরি করলেই ট্রেন মিস হয়ে যেত। তখন পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করতে হতো।
ট্রেনে বসে ভাবছি, বোনটা আমার দেখতে দেখতে কতই না বড় হয়ে গেল, কাল বিয়ে করে চলে যাবে, মা তো একদম একাও হয়ে যাবে। একটা ভালো চাকরি পেলে মাকে শহরে নিয়ে আসবো। একা থাকাটা কতটা যে কষ্টের সেটা আমি বুঝি। রাত সাড়ে আটটা বাজে। ট্রেন আজাদপুর স্টেশনে এসে থামে। আমি ট্রেন থেকে নেমে গায়ের পথে হাঁটছি। আমি গায়ের ছেলে, শহরে আমার মন টেকে না, বারবার গ্রামে ফিরে যেতে ইচ্ছা করে। এইরকম রাতের বেলা এই আজাদপুরে কতই না হেঁটে বেরিয়েছি। সাথে অবশ্য আমার ছেলেবেলার বন্ধু রহিমও ছিল, সেও এখন শহরে থাকে। কাজের চাপে অত বেশি দেখা হয় না আমাদের, তবে প্রায়ই রহিমের কথা আমার মনে পড়ে। স্বর্ণলতা নদীর ঘাটে এসে দাঁড়ালাম। স্বর্ণলতা নদী এই আজাদপুরের সব থেকে বড় নদী। এই নদীর ঘাটে আসলে আমার মনটা খারাপ হয়ে যায়। মায়ের কাছে শুনেছি দশ বছর আগে এই নদীতে এক কালবৈশাখী রাতের বেলা আমার দাদা মাছ ধরতে এসে আর ফিরে যাননি। এই নদীতে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে, মাঝে মাঝে মৃত লাশ ভেসে ওঠে। আমি ঘাটে এসে নিরাশ হয়ে পড়ি, ঘাটে কোনো নৌকা দেখা যাচ্ছে না। এই হয়েছে রে, আজ আর বাড়ি ফিরতে হবে না মনে হয়। ঘাটে তো কোনো নৌকাই নেই, আশেপাশের অবস্থাটাও তো খুব একটা ভালো নয়। দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, যদি নৌকা না পাওয়া যায় তো সারা রাত ঘাটেই বসে থাকতে হবে। রাতের আকাশের দিকে তাকিয়ে আমার মনটা হঠাৎ খারাপ হয়ে গেল। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে, খুব ভারী বৃষ্টি হবে হয়তো। এদিকে রাত হলে গ্রামের পরিবেশটা অনেকটা নিস্তব্ধ হয়ে যায়, তাই গ্রামের রাস্তায় রাতের বেলা কোনো রকম যানবাহন বা নৌকা পাওয়া যায় না। তারপরও অনেকে আছে যারা একটু বাড়তি ইনকামের আশায় রাতে বের হয়। আমারও মনে হলো আরেকটু অপেক্ষা করলে রাতে নৌকা পাওয়া যাবে। হলেও তাই। দূর থেকে একটা নৌকা আসতে দেখি।
আমি খুশি হয়ে গেলাম। যাক, এবার আর বাড়ি ফেরা নিয়ে চিন্তা করতে হবে না। একটু দেরি হলেও আজকের মধ্যেই বাড়ি পৌঁছানো যাবে। নৌকাটা ঘাটে চলে এসেছে। নৌকার মাঝি চোখ স্থির করে তাকিয়ে আছে আমার দিকে। মাঝির বয়স আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে। লোকটির চোখগুলো খুবই বড় বড়। এই লোককে রাতের বেলা ঝেঁকেও দেখলে ভয় পেয়ে যাবে। চাচা যাবেন আজাদপুর গ্রামে? উঠা পড়ো, তোমার অপেক্ষায় তো ছিলাম। নৌকার ভিতরে আরও একজন যাত্রীকে দেখা যাচ্ছে। একটা মেয়ে বসে আছে, ধবধবে সাদা শাড়ি পরে, আঁচলে মুখ ঢাকা, ঘোমটাটাও টানা, তাই চেহারাটা দেখা যাচ্ছে না। এত রাতে একটা নৌকায় কোনো মেয়েকে দেখতে পাবো আশা করিনি। ভেবেছি হয়তো সেই ঘাট থেকে নেমে যাবে, কিন্তু অনেকক্ষণ কেটে যাওয়ার পরও মেয়েটার নামার কোনো নাম নেই। তাই আমি আর অপেক্ষা না করে নৌকায় উঠে গেলাম। আমি উঠতেই নৌকা ছল ছল শব্দ করে চলতে লাগল। আজকে আকাশের অবস্থাটা ভালো নেই চাচা। হ, কালবৈশাখীর রাত আজকে, ঝড় হইব বলে মনে হইতাছে। মাঝির কথায় আমার কপালে চিন্তার রেখা ফুটে ওঠে। মাঝ নদীতে যেতে যেতে যদি ঝড় শুরু হয় তাহলে তো অনেক বড় বিপদের সম্মুখীন হবে। তাছাড়া কালবৈশাখীর রাতে নদীপথে যাত্রা শুভ হয় না। অশুভ কিছুর আতঙ্কে মনটা কেমন যেন করে উঠল। আমি নৌকার মেয়ে যাত্রীটার দিকে তাকাচ্ছিলাম বারবার। চাচা কি আগে থেকেই জানতেন আজ কালবৈশাখীর ঝড় হবে? হ, আগে থেকেই জানা ছিল। তাহলে এই ঝড়ের রাতে বের হলেন কেন? ঘাটে এই নৌকা ছাড়া আর অন্য কোনো নৌকাও দেখলাম না। ঝড়ের রাইতেই তো শিকারে খুঁজে পাওয়া যায়, সব মাঝিরা শিকারের খোঁজে বের হয় না। মাঝির কথা আমি তেমন একটা বুঝতে পারলাম না। কি শিকার করার কথা বলছে কিছুতেই আমার বোধগম্য হলো না। আমি চিন্তা করতে লাগলাম, এত রাতে এই মেয়ে কোথায় যাবে, সাথে কেউই নেই। মেয়েটার সাহস দেখে আমি রীতিমতো অবাক। আমি আর কৌতূহল চেপে রাখতে না পেরে জিজ্ঞাসা করে ফেললাম, চাচা এই মেয়েটিকে? প্রথম ভেবেছিলাম ঘাটে নেমে যাবে, কিন্তু ঘাটে তো নামেনি মেয়েটি।
তুমি তোমার চিন্তা করো, যার যার জীবন তার তার কাছে খুবই অমূল্য রতন।
মাঝির কথা রহস্যে ঘেরা। আমার কেমন যেন মাঝিটাকে সুবিধার মনে হচ্ছিল না। মাঝিটি কি এই মেয়েটার সাথে জোর করবে না তো? কিন্তু মেয়েটা তো কোনো সাড়া শব্দ করছে না। আমার ইচ্ছে হচ্ছে মেয়েটাকে গিয়ে জিজ্ঞাসা করতে, এত রাতে মেয়েটা কোথায় যাচ্ছে? কিন্তু মেয়েটা কোনো কথাই বলছে না। মাঝিটি আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল,
মেয়েটি আমার বউ।
এই ঝড়ের রাতে আপনি আপনার বউকে নিয়ে বের হয়েছেন?
আমার বউয়ের খুব শখ কালবৈশাখীর রাইতে শিকার ধরার।
মাঝি সেই তখন থেকে শিকার ধরার কথা বলছে। আচ্ছা, তিনি কি মাছ ধরার কথা বলছেন? কালবৈশাখীর রাতে আমার দাদাও মাছ ধরার কথা খুবই বলতো, খুবই শখ ছিল তার। তার নেশা ছিল রাতে মাছ ধরার। চাচা কি মাছ শিকার করতে বের হন রাতের বেলা?
মাছ না, মানুষ শিকার করতে বেরোয়।
মাঝির শেষের কথায় হঠাৎ আমার হৃৎপিণ্ড লাফিয়ে ওঠে। কালবৈশাখীর ঝড়ের মতো আমার মনে ঝড় শুরু হতে থাকে। মানে চাচা?
কালবৈশাখীর রাত বড়ই মজার রাত। এই রাইতে আমরা স্বামী স্ত্রী মানুষ শিকারে বেরোই।
মাঝির কণ্ঠ শুনে আমার মূর্ছা যাওয়ার মতো অবস্থা। শেষের কথাগুলো লোকটার মুখে খুবই কর্কশ লাগছিল। কোনো মানুষের কণ্ঠস্বর এত ভয়ানক হতে পারে না। শেষমেশ আমি কিনা একটা ভূতের নৌকায় উঠেছি। নৌকার মেয়েটির দিকে তাকাতে আমি শিউরে উঠি। ঘোমটা ফেলে দিয়ে মেয়েটা তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে আমার দিকে। মুহূর্তে মেয়েটির চেহারা খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে, যা দেখে আমার সর্বশরীর ভয়ে কাঁপতে থাকে।
ওরে বাবারে, এরা তো মানুষ না। কালবৈশাখীর রাইতে মানুষ পাওয়া বড়ই মুশকিল, কেউ বাড়ি থেকে বাইর হইতে চায় না। আমার বউরা অনেকদিন ধরে মাছ খাইয়া আছে।
আমার অনেক খুশি লাগতেছে, অনেক দিন পর আমরা মানুষ শিকার করছি। বাইচা থাকতে এরকম খাবার পেতাম না, কিন্তু মরণের পর খাবার নিয়ে আর চিন্তা করতে হয় না।
কাল বৈশাখীর রাইতে আমার বউটার খিদা বেশি বাইরা যায়।
তাদের কথা শুনে আমি স্তব্ধ হয়ে যাই। আমি ভুল নৌকায় উঠেছি। এ নৌকা আমাকে আমার বাড়িতে না সোজা মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিবে। আমি বারবার ঘাটের দিকে তাকাচ্ছি। নৌকা ঘাটে এসে ভিড়তে আর অল্প দূর বাকি আছে। আমি গ্রামের ছেলে, সাঁতার কেটে বাকি পথটুকু চলে যেতে পারবো, কিন্তু এই মানুষকে কেউ স্বামী স্ত্রী কি আমাকে ঘাটে যেতে দেবে? ছোটবেলায় মায়ের কাছে কালবৈশাখী রাতের অনেক কথা শুনেছি। এ রাতে দাদা মাছ ধরতে গিয়ে চিরদিনের জন্য হারিয়ে গিয়েছিলেন। মা আমাদের বলেছে দাদা নাকি মানুষকে আত্মাদের কবলে পড়েছিল। আজ আমিও কি দাদার মতো এই স্বর্ণলতা নদীতে হারিয়ে যাব?
কি চিন্তা করস, তোর আজকে আর স্থান নাই। দুই বছর আগে এমনি এক কাল বৈশাখীর রাইতে আমার নৌকা ডুবে গেছিল। আমার লগে আমার বউ ছিল। আমরা দুই তলে নৌকা রাইতের বেলা ঘুরে বেড়াইতাম মাছ ধরার লইগা। আর এখন মরার পর মানুষ শিকারে বেরোয়।
এরা কি বলছে এসব? কি করব আমি এখন? নিস্তব্ধ কালো বৈশাখীর এই রাতে আমাকে কেউ বাঁচাতে আসবে না। মাঝি ও মেয়েটি রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে আমার দিকে। তাদের চাহনি দেখে ভয়ে কলিজার পানি শুকিয়ে যায়। আমার দুই পাশে ঘোর বিপদ, কি করবো বুঝে উঠতে পারছি না। দাদার মতো আমিও চিরতরে এই মানুষকে আত্মাদের হাতেই মরব। তারা আমার লাশ চিরে চিরে খাবে, আমার লাশটাও আমার পরিবারের কেউ পাবে না। আমি নদীর পানির দিকে তাকাই। যদি এই ভরা নদীতে লাফ দিই তাহলে এই মানুষকে কেউ অশরীরদের হাতে মরতে হবে না। মরলে পানিতে ডুবে মারা যাবো, তাও এই অশরীরদের হাতে মরব না। মানুষকে কেউ এই আত্মাদের হাত থেকে আমাকে যে করেই হোক বাঁচতে হবে। নদীতে ঝাঁপ দেওয়ার পরে অনেক কষ্টে আমি উপরে উঠি। তারপরে ভয় আর ক্লান্তিতে জ্ঞান হারিয়ে ফেলি। এরপরে আমার আর কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর আমি আমাকে একটা বাড়ির ভিতরে আবিষ্কার করি। ভালোভাবে লক্ষ্য করতেই দেখি এটা আমার বাড়ি। আমার মা বোন আমার কাছে আসে। তারা আমাকে বলে আমি নাকি স্বর্ণলতা নদীর ঘাটে জ্ঞান হারিয়ে পড়েছিলাম। তারা আমাকে খুঁজতে গিয়ে ঘাটের মধ্যে পড়ে থাকতে দেখে। আমি মা ও আমার বোনকে রাতের বেলা সব ঘটনা খুলে বলি। সেই রাতে আমি বেঁচে গিয়েছি, কিন্তু যে পরিমাণে ভয় পেয়েছিলাম তা ভাবলে এখন আমার শরীরের লোম দাঁড়িয়ে যায়।